খালাম্মা আপনি কারো কাছে কোয়েন না, আমি আপনার চকলেট কিনে দেবো না, বুঝছেন? আপনি কারো কাছে কোয়েন না।
কিরে রোজার কোনো ঘুরতে না আল্লাহ পাপ দিবে রে।
কিরে তুই পলা পলা সপ্তাহ খাইস আর আমার কাছে কইস তোর রোজা লাগে না? না সেটারই কবে থেকে শিখছিস? তোর আড্ডি গুড্ডি ভেঙে আলাবো। যা বুঝদা, তোর হাতে কোনো কথাই নেই, যা।
কিরে তোদের মুখ টুক শুকিয়ে গেছে, রোজা মোজা লাগছে না কিরে তোদের? এ বাগানে এসে শ্যামাই বসে রয়েছিস।
হ্যাঁ, রোজা লাগবে কে? খালি বাতাস আর শ্যামা, এই জন্য বসে গেছি।
না তোদের দেহে মনে হলো তোকে রোজা মোজা মনে হয় লাগে গেছে। আচ্ছা থাক তাহলে, আমার কাম আছে, থাক।
কি রে, ও রোজা থাকে ওর কিছুই হয় না, আর আমরা রোজা থাকে বাইরে পড়ি। কোনো একটা গাপলা আছে, ধরা লাগবে।
কিরে এনে তো কোনো লোকজন দেখতেছি না, পানিটাও নিয়ে আইছি, এনে তো খাওয়া লাগবে। রোজা আজকে লাগে যাচ্ছে রে, পানিটা এনে দিয়ে দে, খায়া খায়া দে রে।
কিরে তুই না রোজা, তোরাতে পানির বোতল কে? তুই না রোজা তুলে পানি খাচ্ছিস কে?
আরে না, আমি পানি খাচ্ছি না তো, পানি দিয়ে কুলি করলাম, আর এই যখন মুখ দেবো।
না তুই তো পানি খাচ্ছিস। এই দিনটা কই ঘরেতে বাদামে ফুরে যায়, এই দিনটা কই বিলে তোর নাত নাই তুই খাই। দাঁড়াও তবে কাজ কয়া দেব।
সবাই যদি টের পাওয়া যায় মাছ টাছ আমি পানি টানি আমি একাই খাই, তাহলে তো মান সম্মান ওই গেলে থাকবেন না রে। যে কোনো একটা কিছু করা লাগবে রে।
খালাম্মা আপনি কারো কাছে কোয়েন না, আমি আপনার চকলেট কিনে দেবো না, বুঝছেন? আপনি কারো কাছে কোয়েন না।
কিরে রোজার কোনো ঘুরতে না আল্লাহ পাপ দিবে রে। দাঁড়া আমি সবার কাছে কয়া দেবো। জানি টাকাত মামা না পলা পলা পানি খায়।
তাই তো কই, আকাশের রোজা লাগে না কে, আর আইসেও বয়ান মারে আমার কাছে। চল ওই রাতে নাতে ধরি।
জি জি মান তোমার খায়া আমার গুদ দুয়াতাই না।
কিরে তুই পলা পলা সপ্তাহ খাইস আর আমার কাছ কইস তোর রোজা লাগে না? না সেটারই কবে থেকে শিখছিস? তোর আড্ডি গুড্ডি ভেঙে আলাবো। যা বুঝদা, তোর হাতে কোনো কথাই নেই, যা।
কে রোজাটা হইলো না কি পানি খেয়ে যায়, কি কি কাহিনীটা হইলো? যা তোদের কাছে মান সম্মানটাই থাকলো না। যা।
আজকে মজা দেয়ছি।